বলছে দু চার দিনের মধ্যে করবো আমরা, এই করবো। পুলিশ যেন তার কাজটা ঠিক করে করে।
মনে হচ্ছে সে যেন আরেক শেখ শাহজাহান এই অঞ্চলে।
বাকি ওষুধ আমাদের আছে, অ্যান্টিবায়োটিক।
বিজেপির প্রাক্তন এক মহিলা কর্মীকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত তৃণমূলের অঞ্চল সভাপতিকে গ্রেপ্তারের দাবি তুলল জাতীয় মহিলা কমিশন। রবিবার মহিলার বাড়িতে এসে তার সঙ্গে দেখা করে জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। ছিলেন অর্চনা মজুমদার। কথা বললেন নির্যাতিতার সঙ্গে। শুধু নির্যাতিতা নয়, এলাকার আদিবাসী মহিলারা জাতীয় মহিলা কমিশনের সদস্যকে পেয়ে তাদের অভিযোগের কথা তুলে ধরলেন। তাদের অভিযোগ, বিভিন্ন কারণে অভিযুক্ত তৃণমূল নেতা তাদের এক ঘরে করে রেখেছে। এই ঘটনাকে শেখ শাহজাহানের সঙ্গে তুলনা করেছেন জাতীয় মহিলা কমিশন। পুলিশ প্রশাসন ঘটনাকে ধামাচাপা দিতে চাইছে। ধর্ষণ অভিযুক্তকে গ্রেপ্তারের টালবাহানা করছে পুলিশ, এমন অভিযোগ তুলেছে কমিশন। এদিন নির্যাতিতার পাশে দাঁড়াতে এসে এলাকার একাধিক মহিলা তাদের উপর অভিযুক্ত তৃণমূল নেতার নামে বিরোধী দল করা ও বিভিন্ন কারণে এক ঘরে করে রাখার অভিযোগ তুলেছে। এদিন মহিলা কমিশনের প্রশ্ন, কেন অভিযুক্তকে এখনো পুলিশ গ্রেপ্তার করেনি? তার জন্য তিনি জেলা প্রশাসনের পাশাপাশি দিল্লিতেও দরবার করবেন বলে সাফ জানিয়ে দিয়ে যান এদিন। শুধু অভিযুক্ত শাসক দলের পদাধিকারী বলেই পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে প্রশ্ন তুলেছে কমিশন। এদিন পুলিশের সঙ্গেও আলাদা করে বৈঠক করে মহিলা কমিশন। মহিলাকে নিরাপত্তা দেওয়ার দাবি তুলেছেন।
তো অনেক কথা। প্রথমে তো বললাম মেয়েটির জন্য তিনটে কাজ করতে। প্রথম কথা হলো মেয়েটি মারাত্মকভাবে ট্রমাটাইজড, ওর মানসিকভাবে ঠিক নেই। পুলিশের দায়িত্ব ওকে কাউন্সিলিং করানো, ওকে নিরাপত্তা দেওয়া, সেইটা দিতে। দ্বিতীয় হলো যিনি রেপিস্ট, যার এগেনস্টে মহিলা আর এই এত কিছু আমি নিজের চোখে ছবি তুলে এনেছি, তাকে অ্যারেস্ট করতে। পুলিশ বলছে দু চার দিনের মধ্যে করবো আমরা, এই করবো। পুলিশ যেন তার কাজটা ঠিক করে করে, এইটা ছিল। তিন নাম্বার, ওর কোনো ফিনান্সিয়াল, বাচ্চাটার বেবি ফুড নেই। আজকে এগুলো দেখা পুলিশের কাজ, পুলিশ যেন তার ডিউটিতে করে। বাকি কুড়ি জন মহিলাকে এক ঘরে করে দেওয়া হয়েছে, তার যে সমস্ত কমপ্লেইন পেয়েছি সেগুলো আমি ওদের কপি দিলাম যে very soon we are going to register cases against this twenty tribal women. সেই কমপ্লেনের ভিত্তিতে ওদের আমার পনেরো দিনের মধ্যে রিপোর্ট দিতে বললাম এবং এই কেসে করে আমাকে ফিফটিন ডেজের মধ্যে চার্জশিট হোক, আমাকে অ্যাকশন টেকেন রিপোর্ট সাবমিট করতে বললাম এবং এ যাতে অ্যারেস্ট হোক, সত্যি মিথ্যা যেটা বেরিয়ে আসবে সেটা করতে। এবং ওরা বলেছে আমরা করব এবং পনেরো দিনের মধ্যেই করবো। এসডিপিও সাহেব ছিলেন এবং অ্যাডিশনাল এসপিও ছিলেন। We had a good conversation. দেখা যাক ওনারা যেটা বলেছেন সেটা যদি করেন it is enough for মানে সোসাইটি।
যদি না হয় তখন আপনারা কি ব্যবস্থা পদক্ষেপ নেবেন?
যদি কি ব্যবস্থা নেবেন?
বাকি বাকি ওষুধ আমাদের আছে, অ্যান্টিবায়োটিক।
Thank you.
Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে।
স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat safe, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।